এবার একটু আবহাওয়ার দিকে নজর রাখি, কারণ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বাড়লো, তাহলে কি শীতের আমেজ আর থাকবে না? কি বলছে হাওয়া অফিস জানাবে সান্নিক রয়েছে সঙ্গে। সান্নিক।
দেখো, শীতের একেবারে প্রাথমিক স্পেল যদি আমরা দেখি, শীত কিন্তু শুরুর দিক থেকে বেশ ভালোই অনুভূত হচ্ছে, শুধুমাত্র শহর কলকাতা নয়, গোটা রাজ্য জুড়েই। তাই সেই জায়গাতে কিছুটা হলেও একটু সেই আমেজটা ব্যাহত হবে তা বলা যায়। আজ থেকে আগামী 4-5 দিন কুয়াশার দাপট থাকবে রাজ্য জুড়ে। মূলত পশ্চিমের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলোতে কুয়াশার দাপট থাকবে, তেমনটাই কিন্তু আলিপুর হাওয়া অফিস জানিয়েছে। এবং ঠিক সেই কারণে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। সর্বনিম্ন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি হবে এবং সকালের দিকে ঘন কুয়াশার দাপটের কারণে বেশ কিছু জেলার দৃশ্যমানতার সমস্যা।
একদমই সান্নিক, অনেক ধন্যবাদ। দক্ষিণবঙ্গে যখন কুয়াশার দাপট থাকবে তখন উত্তরবঙ্গে কিন্তু ঝকঝকে আকাশ। দার্জিলিং, শিলিগুড়ি থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলেছে। ভোরে পাহাড়ি এলাকায় কুয়াশার দাপট।